Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome back to my new vlog video. আজকে আমরা চলে আসছি একটা নতুন জায়গায়, এটা নওগাঁ জেলার নিয়ামতপুর থানার নাকইল গ্রামে। আজকে আমি দেখাবো আপনাদের বড় চুল কিভাবে কাটাতে প্রসেস করে। চুলের প্রসেসিং আসল কাজটাই হলো চুলটা ব্লেডিং করা বা কাঁচি করা। আপনারা যেই কাটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লাইনের কাটা। এলোমেলো চুলকে শটাং করার পদ্ধতিকেই কাঁচি করা বলে। এই ব্যবসাটা দু হাজার চব্বিশ সালে কম পুঁজিতে সেরা ব্যবসা হয়ে উঠছে, অনেক লাভজনক ব্যবসা। চুলের বিজনেস কিভাবে করতে হয় বিস্তারিত সবকিছু আলোচনা নিয়ে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata, take care.